হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আর একটা ছোট্ট ব্লগ নিয়ে। একটা আজকে একটা অনুষ্ঠানে গিয়েছে, গায়ে হলুদের অনুষ্ঠান। আমার ফুফাতো ভাইয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম, ওখানের ভিডিও। চিন্তা করলাম কোথায় যাচ্ছি, একটু আমার দর্শকের জন্য একটু সব কিছু একটু ছোট ছোট করে আমি শেয়ার করি। মানে প্রথমে যাব না মানে চেয়েছিলাম, কিন্তু তারপরে গিয়েছি। দেখতেছি ওখান থেকে ফোন করতেছে, আসতে বলতেছে, না গেলে নাকি রাগ করবে, তাই আবার গিয়েছিলাম গায়ে হলুদের অনুষ্ঠানে। যাইতে যাইতে কিন্তু দশটা বেজে গেছে। আমি তো মনে করেছি অনেক দেরি হয়ে গেছে, দেখলাম এমন একটা সময় গিয়েছে, মানে তখন কেউ আসেও নাই। তাই চিন্তা করলাম এই সময় একটু সবাই সব কিছু করে একটু একটু করে বাচ্চাদেরকে সহ ভিডিও করে নিই। ফাইনালি চলে আসলাম খেতে। মানে আমি না, আমি তো পরে খাবো, বাচ্চাদেরকে একটু খাওয়াই দিই। ছোটোটাকে তো নিজের হাতে খাওয়াই দিতে হয়, তাই চলে আসলাম ওকে দুইটা ভাত খাওয়াই দিতে। যে বাচ্চারা বসে গেল, আর বাচ্চারা সারাদিন এরকম কিছু খায়নি, দুপুর থেকে বিকালে নাস্তাও করে নাই, ওদের খিদা লেগেছে, তাই চলে গেলাম। দেখতে পাচ্ছেন গায়ে হলুদের জন্য কি মানে কি করেছে সেটা তোমাদের সাথে একটু ছোটো করে ভিডিও করে দিলাম। এখানে একটা সালাদ করেছে, তারপর ডাল করেছে, ডিম করেছে, ডিম কারি, তারপরে চিকেন করেছে, সাদা ভাত করেছে। আমি প্রথমে মনে করেছিলাম বিরিয়ানি করবে, আমার কিন্তু I like biryani, আমরা কিন্তু আমি কিন্তু বিরিয়ানিতে পছন্দ করি। আবার আমার বাচ্চারা সেরকম বিরিয়ানি খাইতে চায় না, থাক ওদের জন্য আবার নিজেরটাকে কন্ট্রোল করলাম। আর আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু তোমাদের ভাইয়া যায়নি, তো তোমাদের ভাইয়ের দোকান বন্ধ করে প্রায় এগারোটার দিকে আসছে। এই তো তোমাদের ভাইয়াকে একটু ভিডিও করতেছি। তোমাদের ভাইয়া এসে আগে আমার সাথে দেখা না করে সবার সাথে মানে ওনার বন্ধু পরিচিত যাদের সাথে আছে তাদের সাথে কথা বলতেছে। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে একটা ব্যান্ডের আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছ, সেটা একটু ভিডিও করলাম, ডেকোরেশনটা কীভাবে করা হয়েছে এটা একটু করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। ব্যান্ড ব্যান্ড আমি তো মানে জিদ করেছি আজকে আমি ব্যান্ডের প্রোগ্রামটা দেখবই দেখবই, কিন্তু পরে আবার যে তোমাদের ভাইয়ের জন্য এত বেশিক্ষণ দেখা হলো না, অর্ধেক দেখেছিলাম।
এই তো দেখতে পাচ্ছ, এখনও কিন্তু বর আসে নাই, বর আসবে বাসা থেকে, কিছু কাজ সেরে আসতেছে বলছে। আর দেখতে পাচ্ছ তোমাদের মানে আমার ছেলেরা মানে যেখানে যাবে সেখানে মোবাইল, মানে এখানে মোবাইল নিয়ে বসে গেছে। এদিকে তোমার ভাইয়াকে বলছে তুমি বসো একটু, তোমাকে একটু কয়েকটা ছবি তুলি। ওকে কিন্তু বলে নাই যে আমি ভিডিও করতেছি, পরে কিন্তু আমাকে বলতেছে তুমি ছবি তুলতে এত দেরি করতেছো কেন, কিন্তু আমি তো ওকে বলি নাই আমি যে ভিডিও করতেছি। তারপরে ও ওকে বলছে আচ্ছা ঠিক আছে আমি ভিডিও ছবি তুলবো, আমি কয়েকটা একটু করে ভিডিও করে নিই, কারণ তোমাকে আমাদের দর্শক আমার দর্শকদেরকে দেখাবো। এই তো তোমাদের ভাইয়া তোমাদের ভাইয়া বলতেছে আমি গায়ে হলুদে পাঞ্জাবি পরে নাই, এটার জন্য ও নিজেকে একটু আনইজি ফিল করতেছে, তাই ভিডিও তুলতে করতেছে একটু মানে আমার সাথে একটু ইয়া করতেছে যে আমি পাঞ্জাবি পরে নাই শার্ট পরছি, সবাই কি মনে করবে গায়ে হলুদের অনুষ্ঠানে কেউ শার্ট পরে আসে। আমি বলতেছি তুমি তো চাকরি থেকে আসছো, সমস্যা নাই, তুমি বাসা থেকে আসলে একটা কথা, তুমি ফ্রেশ হয়ে যে পাঞ্জাবি টাঞ্জাবি পরে আসতা, রাতের এগারোটা বাজে তুমি আবার বাসায় যাবা। এই তো ওরা একটু বিশ্রাম করছে। তারপরে আমি তোমাদের ভাইয়াকে বলছি তুমি আসছো যখন যাও, তুমি ভাত খেয়ে নাও। আমাকে বলে তুমি খাইছো, আমি যে খাইনি, একসাথে খাবো। এইদিকে আবার চলে আসছে বর। এই তো দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের বর, মানে আমার এটা আমার আত্মীয়তা আত্মীয়র মধ্যে সেটা পরিচয় করে দিই, এটা হলো আমাদের ফুফাতো ভাই, মানে আমার হাজবেন্ডের ফুফাতো ভাইয়ের বিয়ে হচ্ছে, ওর গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে আজকে। অনেকভাবে রিকোয়েস্ট করেছে, দশটা না পাঁচটা না, ওর একটা মাত্র ফুপি, একটা মাত্র ফুফাতো ভাই, দুটো ভাই, মানে এটা প্রথমবার বিয়ে না গেলে তো হচ্ছে না। আর এদিকে আমি দেখতেছি ক্যামেরাম্যানদের, মানে ওদের তামাশা আমি অনেকক্ষণ বসে বসে দেখতাম কীভাবে যে ভিডিও করতেছে, মানে বলার বাহিরে। আমার কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই ওদেরকে একটু ভালো করে আমি ভিডিও করলাম। আমি বলছি পরকে পরে করব। আমার কিন্তু ওদের ভিডিও করাটা কিন্তু অনেক লাইক মানে ভালো লেগেছে, তাই ওদের ভিডিওটা আমি করতেছি। ওরা বরের ভিডিও করতেছে, আমি ওদের ভিডিও করতেছি, একটু তোমাদের সাথে শেয়ার করছি। অনেক সুন্দর করে কিন্তু ওরা ভিডিও করতে পারে। আর এদিকে দেখতেছ গান শুরু হয়ে গেছে, কিন্তু এখনও গায়ে হলুদের কেক নিয়ে ওঠা হয়নি। গায়ে হলুদ কিন্তু এখনও শুরু হয়নি, কিন্তু গানটা শুরু হয়ে গেছে। গায়ে হলুদ শুরু হয়নি, কারণ এখানে অনেক মেহমান আসছে, সবার খাওয়া দাওয়া ওরা বলছে যতক্ষণ ওদের মানে সবার খাওয়া দাওয়া শেষ না করে ততক্ষণ নাকি ছেলে মানে স্টেজে উঠবে না।
এটা বলেছে। তাই এদিকে গান শুরু হয়ে গেছে, কারণ ওদেরকে তো টাকা দিয়ে নিয়ে আসছে, তাই ওদেরকে তো আর বসা রাখা যায় না। চাপ মেহমানরা যদি আবার আনাজি ফিল করে, মন খারাপ হয়, চলে যায়। তাই সবাইকে উৎসাহ দেওয়ার জন্য গানটা শুরু করে দিয়েছে। এই গানের সাউন্ডটা দিতে পারতেছি না, তাই আমি ভয়েসটা দিয়ে দিলাম। আর গান তো কি শুনবেন, ঠিক আছে। ব্যান্ডের আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, কিন্তু অনেক মানে অনেক সুন্দর লাগছে। আবার বাচ্চাদের জন্য একটু টেনশন করতেছি যে ওরা মানে সামনে মানে স্পিকার সামনে চলে যাচ্ছে, কানের কোনো সমস্যা হওয়া বলে একটু খারাপ লাগতেছে। তাই তোমাদের ভাইয়া বলতেছে বেশিক্ষণ থাকবো না, দুইটার দিকে চলে যাব। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে। মেয়ে একটা নাকি দুইটা মেয়ে নিয়ে আসছে, ওদেরও দুই কয়েকটা গান দেখে চলে যাব। তাহলে তোমরা আমার নেক্সট নেক্সট গায়ে হলুদের ভিডিওর জন্য এই অপেক্ষা থাকবা। আমি নেক্সট ভিডিও অবশ্যই ছাড়বো, নেক্সট ব্লগটার জন্য শেয়ার করবা। তাহলে আমাকে ভালো থাকবা সবাই এখানে।